অবস্থায় ইনজেকশন দেওয়া, আপনা আপনি বমি হয়ে যাওয়া, দাঁত দিয়া যদি রক্ত বাইর হয়, সুরমা লাগানি, ইচ্ছাকৃত বমি হলে, রোজা অবস্থায় যদি স্বপ্ন দোষ হয়, রক্ত পরীক্ষা করা বা রক্ত দান করা, পান মুখ লইয়া সকাল হয়ে গেছে, কুল্লি করতে সময় হঠাৎ পানি গেছে গিয়া গলাত, তাহলে কিতা হইব? রক্ত পরীক্ষা করা বা রক্ত দান করা। রমজান মাসের দিন কোনো মানুষ রক্ত পরীক্ষা দরকার পড়ছে বা রক্ত দান করার দরকার পড়ছে, দেখো এই বিষয়ে শরীয়তের মাসলা এটা হলো গিয়া রক্ত দান করা হোক বা রক্ত পরীক্ষার লাগে রক্ত লওয়া হোক, এটার মধ্যে রোজাত কোনো ক্ষতি হয় না। হ্যাঁ, আসল কথা হইলে রক্তদান করতে তো প্রায় 300, 400, 500 ml পর্যন্ত রক্ত লওয়া হয়। এতে রোজাদারে তাইন এহসাস করতা, অনুভব করতা যে আমার যাতে কোনো ক্ষতি না হয়। যদি কোনো ক্ষতি হয়ে যায় দেখা যায় তাহলে এটা মকরু হয়ে থাকবো গিয়া। লাগি রক্তদানটা নিজের বডির উপরে নির্ভর করবো। এর উপরে এটা লাগে রোজা অবস্থায় ইঞ্জেকশন দেওয়া, হ্যাঁ রোজা অবস্থায় ইঞ্জেকশন দিতে কোনো অসুবিধা নাই, কিন্তু খেয়াল রাখা লাগবো এই ইঞ্জেকশনটা ডাইরেক্ট মেদা পাকস্থলীর মধ্যে যায়নি বা দিমাগের মধ্যে যায়নি। যদি পাকস্থলী বা দিমাগ ছাড়াইয়া বাকি শরীরের যে কোনো জায়গাত মানে ইঞ্জেকশন চলে যায় তাহলে আপনার রোজা যাইতো না, কোনো অসুবিধা নাই। একটা কথা হইল গিয়ে আপনা আপনি বমি হয়ে যাওয়া, আপনা আপনি মনে করেন আপনি বুয়াত হঠাৎ করে আপনার কিতা হয়েছে বমি হয়ে গেছে গিয়া, এরকম যদি বমি হয় তাহলে আপনার রোজা যাইতো না, এখানে মুখ ভরিয়া হইলেও রোজা যাইতো না। দাঁত দিয়া যদি রক্ত বাইর হয়, দাঁতও কোনো সময় কুচাকুচি করছেন রক্ত বাইর হয়ে গেছে গিয়া, এখন দেখা যাইব রক্তটা মানে থুতু যেটা আছে লোয়াব এটার মানে বরাবর নি না বেশ, যদি বরাবর বা বেশ হয়ে যায় তখন যদি মুখটা কি বাহির করে ফেলাই দিন, যত সময় পর্যন্ত লাল দেখুন ফেলাই দিন বা কুল্লি করিলেন, তাহলে তো রোজার কোনো অসুবিধা নাই, কিন্তু ফেটো যাইতো না। যদি ফেটো যায় গিয়া আবার ফিরি লাল হইয়া তাহলে রোজা ভাঙ্গি যাইব গিয়া। মিসওয়াক করা, হ্যাঁ মিসওয়াক করতে পারবা, কোনো অসুবিধা নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রমজানের রোজা রাখিয়া মিসওয়াক করছেন। সুরমা লাগানি, সুরমা লাগাইলেও কোনো অসুবিধা নাই। চৌকো ঔষধ দেওয়া, হ্যাঁ চৌকো ঔষধ দিতে পারবা, কোনো অসুবিধা নাই। আতরের খুশবু, আতরের খুশবু হোক সাবানের খুশবু হোক, এটা মানে যদি নাকের মধ্যে লাগে তাহলে ডাইরেক্ট খুশবুটা লাগানি কোনো অসুবিধা নাই, রোজার মধ্যে কোনো অসুবিধা হয় না। আর একটা কথা হইল গিয়া রোজা অবস্থায় যদি স্বপ্ন দোষ হয়, হ্যাঁ এখন মানুষ সকালে ঘুমাইলে ঘুমানোর পরে মানে পুরুষ মানুষ স্বপ্ন দোষ হয়েছে বা মেয়ে লোক স্বপ্ন দোষ হয়েছে, তখন এতে রোজার মধ্যে কোনো অসুবিধা হইতো না। আগরবাতি, যখন আগরবাতি যদি জ্বালানি হয়, ঘরের এক কোনার মধ্যে জ্বালানি হয়েছে আর আপনি আরো কোনাত বুয়া ডাইরেক্ট মানে খুশবুটাই ফুসিছে না হো, তাহলে কোনো অসুবিধা নাই। আর যদি দেখা যায় আপনি বুয়া তার আপনার সামনে আগরবাতি জ্বালাই আর সারা দুমা আইয়া আপনার নাকে মুখে হামাইছে, যদি এরকম দুমা নাকে মুখে হামাই যায় তাহলে আবার ফিরে রোজা ভাঙি দিব। আগলস যদি ঘরের কোনাত লাগানি হয় আর খুশবুটা নাকো ফুসে তাহলে আপনার রোজা যাইতো না, আর দুমাটা যদি নাকে মুখে ঢুকি যায় তাহলে রোজার মধ্যে ক্ষতি যাব, অর্থাৎ রোজা ভাঙি যাব। এই যতটা কারণ হয়েছে এটা দ্বারা রোজা কজা ওয়াজিব হইব, এটা দ্বারা কোনো কফারা উফারা লাগতো না।
এরপরে একটা কথা অইছে, ইচ্ছাকৃত বমি করলে, একজন মানুষে মনে করইন পেটো অসুবিধা করে, কইলে বমি করিলে আঙ্গুল হারাইয়া ঢুকে কিতা করলা, বমি করলা। ইচ্ছাকৃত যদি বমি করইন, মুখ ভরিয়া হোক না হোক, কিতা অইবো, হর হালতর মধ্যে আপনার রোজা ভাঙ্গি যাইবো গিয়া। আগের একটা গেছে প্রশ্ন, মানে অনিচ্ছাকৃত ভুল, মানে যে আপনা আপনি বমি অই যায়, এটা কিন্তু রোজা ভাঙ্গে না। আর যদি ইচ্ছাকৃত আত আঙ্গুল গলার মধ্যে ঢুকাইয়া যদি বমি করা হয়, তাহলে এটা আবার রোজা ভাঙ্গি যাইবো গিয়া। আর ওটা কথা অইলো, আপনে এই পান মুখো লইয়া সকাল অই গেছে, সেহরি খাইয়া পান মুখো দিছলা দিয়া, অউ অবস্থা দেখা গেছে, এলান দিছে না, ঘুমে ধরি লিছে। পান মুখো লইয়া সকাল অই গেছে গিয়া, ওটা সুবেহ সাদিক গিয়া, ফজরর ওয়াক্ত গিয়া, সকাল অই গেছে গিয়া। এখন কিতা করা? বুলে না, তান এই রোজা অইতো না, কারণ পান মুখর মধ্যে থাকা অবস্থায় কিতা অইছে, টুকরা টুকরা অইয়া, গলা বা অইয়া, তান মেদা পাকস্থলীর মধ্যে পানর রস অকল গেছে গিয়া, যার কারণে তান রোজা অইতো না। এই রোজা তান কিতা করা লাগবো? বাদে কাজা করা লাগবো, কাফফারা লাগতো না। এই আরেকটা কথা অইলো গিয়া, কুল্লি করতে সময় হঠাৎ পানি গেছে গিয়া গলাত, এই, তাহলে কিতা অইবো? মনে করইন, এটা দুই সুরত। একজন মানুষে আইয়া কুল্লি করলা, উজু করতরা মনে হয়, উজু করতে সময় কুল্লি করলা, কুল্লি করতে সময় তাইন যদি এই রোজা অবস্থায় আছইন, এই কথা তান জানা আছে, যদি রোজা অবস্থায় আছইন জানা থাকা অবস্থায় যদি তাইন ভুল করিয়া গলার তলে অই যায়, পানি যায় গিয়া, তাহলে তান রোজা ভাঙ্গি যাইবো। আর যদি জানা না থাকে, মনে করইন এক দুই রোজাত ফইলা ফইলা, হ্যাঁ, হ্যাবিট অইবার আগে ওলা অইয়া থাকে, আইয়া উজু করাত লাগছইন, আর উজু করতে সময় তান খেয়ালও নাই যে রমজান মাস করিয়া, আর বেখিয়ালো কিতা করছইন, দিছইন আর গলার তলে অই গেছে পানি, এই অবস্থা কিন্তু রোজা ভাঙ্গিত না। দুইটা সুরত, একটা অইলো গিয়া তান রোজা জানা অবস্থায় যদি গলার তলে অই যায় পানি কুল্লি করতে সময় হলকর নিচে যায় গিয়া, তাহলে রোজা ভাঙ্গি যাইবো। আর যদি না জানা অবস্থায়, তাইন জানইন না, খেয়াল করছইন না, আমি রোজা নি, রোজা না নি, খেয়াল করছইন না, বেখিয়ালো গেছে গিয়া গলার তলে গেছে, তাহলে আপনার রোজা ভাঙ্গিত না। আরেকটা কথা অইছে, নাকো বা কানো ঔষধ দিলে, নাকো কানো ঔষধ দিলে আপনার নাকো দেউক্কা আর কানো দেউক্কা কিতা অইবো? এটা সারার তাল্লুক অইলো গিয়া গলার লগে, যার কারণে গিয়া আপনার রোজা ভাঙ্গি যাইবো গিয়া। এর লাগি রোজা ধরা অবস্থায় নাকো বা কানো আপনার ঔষধ দিতে পারতা না, আপনার দিবার সুবেহ সাদিকর আগে দিতা, আর সন্ধ্যা পরে ইফতার করার পরে দিতা। রোজা ধরিয়া নাকো কানো ঔষধ দিতে পারতা না। আশা করি প্রশ্নগুলা ক্লিয়ার অই গেছে।